Clean our city, let us clean our city, এটা হচ্ছে আমাদের স্লোগান। আমাদের মূলত আমরা যারা বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল থেকে যারা অবসর গ্রহণ করেছে, যারা ছাত্রদল করছে, যারা যুবদল করছে, যত রকমের nationalist force, nationalist patriotic force of Bagerhat বাংলাদেশের আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা যদি নিজেরা চাই নিজেদের শহরকে নিজেরাই পরিষ্কার করতে পারি। আপনারা সবাই জানেন যে একটি একটা কথা হচ্ছে সরকার, কিন্তু মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিবেক সরকার আছে। সেই বিবেক সরকার যদি জাগ্রত হয় তাহলে অনেক সময় সরকারকে প্রয়োজন হয় না। আমরা আজকে যে কাজটি শুরু করছি, আমরা আশা করব বাগেরহাট পৌরসভার অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী আছেন, যারা পৌরবাসী আছেন, তারা আমার এই উদ্যোগকে স্বাগত জানাবেন এবং তারা সকলে নিজের জায়গা থেকে বাগেরহাট শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপনারা কাজ করবেন। এখনই আমাদের প্রোগ্রাম শুরু হবে। আমরা আমাদের এই প্রোগ্রাম বাগেরহাট সরকারি পিসি কলেজের সামনে থেকে শুরু করে পুরাতন বাজার মোড় হয়ে, থানা হয়ে, আপনার রাহাতের মোড় হয়ে, তার মিঠাপুকুর, এই সদনা মোড় হয়ে, মিঠাপুকুর হয়ে যতদূর আমরা পারি আমাদের পরিচ্ছন্নতা কার্যক্রম আজকে চলতে থাকবে।
ক্যামেরা নিয়ে ডাঙ্গা করো।
আমরা নতুন এক বাংলাদেশ বিনির্মাণের পথে হাত দিয়েছি। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবচেয়ে বড় যে শক্তি সেটা হচ্ছে তারুণ্য। এই তারুণ্য আগামীতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। সেই যে বিপ্লবের যে ধারা, সে ধারার যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাস বাগেরহাটেও পড়েছে। আমরা আমাদের এই শহর বাগেরহাট, আপনারা জানেন যে এটি প্রাচীন একটি শহর। এটি মধ্যযুগীয় বাংলাদেশের যে একটি সাম্রাজ্য ছিল আলাদা, সেই সাম্রাজ্যের রাজধানী খলিফাতাবাদ। এই শহর বিভিন্নভাবেই বিগত বছরগুলোতে উন্নয়ন বঞ্চিত হয়েছে। এই শহরকে একটি আধুনিক এবং সময় উপযোগী, বসবাস উপযোগী শহর তৈরি করার জন্য আমাদের তরুণের উদ্যোগ অব্যাহত থাকবে। এই শহরে অনেক ধরনের সমস্যা আপনারা জানেন। এই শহরের রাস্তাঘাটগুলো ভেঙে একাকার হয়ে গিয়েছে। এই শহরের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, রেকর্ডীয় খাল সহ এই শহরের সব কিছু যেন পুনরুদ্ধার হয়, বাগেরহাট যেন বাংলাদেশের একটি মডেল শহর হতে পারে, সেজন্যই আমাদের আজকের উদ্যোগ। আমরা আশা করি আমাদের উদ্যোগে বাগেরহাটের সর্বস্তরের মানুষ আপনারা অংশগ্রহণ করবেন।